কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে, লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
দেশের গলা একটু কমে গেছে নাকি? জবাব দেন। প্রশাসন জবাব দেন। আগুন জ্বলে লেগেছে রে, লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে, জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
তার জন্যই বরিশালের ছাত্র জনতা, জুলাই অভ্যুত্থানের সহযোদ্ধারা আবারও সমবেত হয়েছে। যতক্ষণ পর্যন্ত 24-এর গণ অভ্যুত্থানের সহযোদ্ধাদেরকে সসম্মানে তাদের স্থানে না পৌঁছে দেওয়া হয়, ততক্ষণ পর্যন্ত আমাদের এই ব্লকেড থাকবে। তারই সাথে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা কেন এখনো কঠোর হচ্ছেন না? আমাদের সহযোদ্ধাদের যদি কোনো ক্ষতি হয়, বাংলার মাটিতে একটাও ফ্যাসিস্ট গোষ্ঠী আমরা রাখবো না ইনশাআল্লাহ। এবং তারই সাথে বরিশাল প্রশাসন সহ বাংলাদেশের সকল প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা আরো সক্রিয় হন। আমাদের সহযোদ্ধাদের উপরে যে হামলা হচ্ছে, এই হামলার তীব্র প্রতিবাদ সহ আমরা মাঠে আছি। যদি প্রয়োজন হয় আমরা গোপালগঞ্জে যাব এবং ফ্যাসিস্ট বাহিনীদেরকে ভাঙচুর করে আমরা আমাদের সহযোদ্ধাদেরকে উদ্ধার করব ইনশাআল্লাহ।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। লীগ ধর, জেলে ভর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর, জেলে ভর।
গর্জে ওঠো আরেকবার, গর্জে উঠুক আরেকবার, 24-এর হাতিয়ার, বাংলার হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, চালো, চালো, আগুন জ্বালো।
আপনারা কি গোয়েন্দা সংস্থা জানতো না যে কালকে ওখানে যাবে? কালকে ওখানে প্রোগ্রাম। কেন এই হামলা করা হলো? তাদের গায়ের প্রত্যেক যতগুলি মানুষ আছে, একটা পশম যদি পড়ে, আমরা বাধ্য হব রো টু মার্চ টু গোপালগঞ্জ।